হ্যালো বন্ধুরা, ফুড অ্যান্ড হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই, সেই সাথে শুভেচ্ছা জানাই। এই যে গতকালকের একটা ভিডিও করছিলাম, সেটা আজকে ছাড়লাম। তো দেখেন কত সুন্দর আমার বাগানের পুঁইশাক, অনেক লম্বা লম্বা হয়ে গেছে, ঝাংলা দিইনি, এমনি মাটিতে হয়ে লতে ছিল। তো সেগুলান কাটলাম, কাটে এটা বাড়ির ভিতরের ছোট্ট একটা বাগান, বাইরেও একটা বাগান আছে। তো বাইরের বাগান থেকে বেগুন নিয়ে আসবো, কয়েকটা বেগুন এর মধ্যে দিয়ে আলু দিয়ে ভাজি করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো, পাশে থাকবেন। ধোয়া হয়ে গেল, কারণ একটু বালু ছিল, মাটিতে লতানো ছিল দেখে আগে থেকে একটু ধুয়ে নিলাম গোটা গোটা। খুব সুন্দর লাগছে। আর নিজের হাতে গাছ লাগানো সবজি হওয়া খেতেও খুব আনন্দ লাগে। এই যে কেটে নিচ্ছি সুন্দর করে। আজকে আমাদের দুপুরের খাবার হবে এটা, আর সেই সাথে অন্য তরকারিও রান্না করব। তো ভিডিওটা বড় না করার জন্য কাটা বাছা হয়ে গেল। বাগান থেকে বেগুন আনলাম আর বাড়ির আলু, এরপরে পুঁইশাক, অন্যরকম একটা স্বাদ, ঘরোয়া বাঙালি রান্না, তেমন কোনো মশলাপাতি না। একটু পাঁচফোড়ন সোমবারা দিয়ে রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিলাম, শুকনা মরিচ দিয়ে এটাকে সোমবারা দিয়ে রান্না করা খুব পুষ্টিকর একটা খাবার, ভালোই লাগবে খেতে। যে তুলে দিলাম মেশানো। বন্ধুরা, অনেক দিন ছিলাম না, তেমন কোনো ভিডিও দিতে পারিনি আপনাদেরকে। আর আপনাদেরকে যে ভিডিওটা দিলাম সেদিন, সেটা অন্নপ্রাশনের ভিডিও। তো আত্মীয়র বাড়িতে থাকতেই বেশ অনেক দিন হয়ে গেছে, বাড়ি ফিরছি একদিন হয়ে গেল। এখন তো নিয়মিত ভিডিও ছাড়তেই হবে, আপনাদেরকে না দেখালেও হবে না, কারণ আপনারা যথেষ্ট ভালোবাসা দিচ্ছেন ভিডিও দেখে। আর সেই সাথে লাইভ করব, আজকে লাইভেও থাকব, লাইভ করব। আপনাদের ভিডিও দেখারও সময় পাইনি, অনেক ব্যস্ত ছিলাম এই কারণে। তো স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম।
এখন একটু কষাই নিব, তারপরে পরিমাণ মতন পরে সামান্য একটু জল দিব, যেহেতু এর মধ্যে ছোট আলু, একদম গুঁড়ি আলু, তো জল অলরেডি এমনিই সবজি থেকে বের হয়েছে। এই দেখেন গাছের বেগুন আর বাড়ির গুঁড়ি আলু, পুঁই শাক। একটা রান্না করতেও যেমন আনন্দ, বাগানের নিজে হাতে লাগানো সবজি রান্না করা, কাটা, সব কিছুতেই যেন একটা আনন্দ লাগে। গত গতকালকে বাড়ি ফিরেই যে বাগানের অবস্থা, আমার লাউ গাছ আপনাদের ঝাংলা দেওয়া দেখানো হয়েছিল ভিডিও, তো সেটাতেও কিন্তু অনেক লাউ ধরছে, ছোট ছোট লাউ। গাছটাও বিশাল বড় হয়ে গেছে এই কয়দিনে, জানি না এত তাড়াতাড়ি বাড়তেছে লাউ গাছটা, খুবই ভালো লাগছে। তো লাউ গাছের ভিডিও আপনাদের দিব অবশ্য, দেখাবো। তো এই যে আমার রান্না হয়ে গেল, একদম ঘরোয়া রান্না। এই রান্নাটা মনে করেন যে খেতেও যেমন স্বাদ লাগবে, পুষ্টিকর একটা খাবার, কোনো সার দেওয়া নাই, কিছু নাই, বাড়ির জৈব সার, দেখেই আনন্দ। বন্ধুরা এইভাবে আপনারা করে খাবেন আর কমেন্টস করবেন আমার বাগানের তোলা জিনিস, লাগানো জিনিস, আপনাদের ভিডিওটা কেমন লাগলো, পাশে থাকবেন। অনেক ধন্যবাদ।